কি দেখো, কই যাইবা কই যাইবা?
তো বাজারে যাইলাম বলে আমার চুলটি কবে ধরে স্ট্রেট করালাম বলে ভাবতাছি, যাইলাম বলে একটু বাজারও।
কে লাগিয়া চুল সেট করে কা?
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা লাগে।
চুল সেট করতে কত টাকা লাগে? সাড়ে তিন হাজার টাকা লাগে চুল সেট করতে?
হ,
এত টাকা লাগে তুমি আমার থেকে কম আমি কমটা হইতে চুল সেট করে দেবো। কত মানুষের আগে স্ট্রেট করে দিছি, কিটা স্ট্রেট হইতো না।
হুম, ওইব তোমারটি।
দেখি চুলে দেখি, ও আরামসে কি সুন্দর চুল স্ট্রেট করে দেওয়ার আরামসে। করবাম করবাম আছে।
ওইব। হ, সাড়ে তিন হাজার।
বাজার কত দূর কইছ?
তুই তোমার কথা দিতাম।
সাড়ে তিন।
হুম, হইব তো?
আমার দেড় হাজার টাকা দিবে, আমি তোমার চুল স্ট্রেট করে দেবো। ওই একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর, একশো থেকে একশো পার্সেন্ট শিওর।
না হইলে বললাম টাকা ফেরত দিবা।
টেয়া দৌ, টেয়া হালো আগে, টেয়া কো টেয়া দৌ, দেড় হাজার টাকা দিবা, চুল স্ট্রেট করে দেবো।
হইব?
কত মানুষের চুল আগে স্ট্রেট করে দিছি, আর এখন তুমি আইছো আমার লগে। হ্যাঁ কে কো
হুম, নাও দেড় হাজার টাকা দিলাম, যদি না হয় গো দেখবা।
দেড় হাজার না?
হ্যাঁ, হইব।
হুম সেটাই যাবো। হ হ একশো বার টেয়া রেখে দিই আমার ধরবো না গেলো আমার টেয়া, তারপরে আর নিজের না দিছো দিছই।
আর যদি না হয় আবার কিন্তু।
ওইব না হইলে মনে করো ওইব একশো থেকে একশো পার্সেন্ট হইব, ওই তো না মানে কিতা ওইব।
আচ্ছা ঠিক আছে,
চলো তোমার চুল সেট করে দিই।
চলো।
আই ওইগুলো তোমার চুল সেট করে দেবো না, দাঁড়াও ধুমাটা দিয়ে ভালো করে চুল সেট করে দেখো। আসল ক্ষেত্রে চুল সেট জানো নি, ধুমাটাতে চুল সেট।
কেতে
এই যে ধুমা উঠতেছে, ধুমাটাতে চুল সেট।
দুমাটাতে
আমি তোমার স্ট্রেট করে দিলে দইছে, তুমি একদম নিচে থাকো।
যদি আমার চুল মুল পড়ে গো তোমার খবর আছে।
বউ এনো তুমি সে একটা একটা বউ আগে
ও
আমসারা বালাকে দিয়ে বউ তোমার তোমার সে মতো নাই। ই ধুমাটা তো আমার আমার চুল একদম স্ট্রেট হয়ে যাবো গা। যে নমুনা দেখতাছি,
হুম,
পিছিয়ে নেবো তুমি সামনে দিয়ে পিছিয়ে করে পিছিয়ে দিয়ে দেবো।
এমনি আমার চুল
হ এদিকে না, ষোলোটা দিয়ে পিছিয়ে দেবো, একটু পিছিয়ে দেবো।
না গো, যদি আমার চুল পড়ে গো, ওই
শ্যাম্পুটা কো, শ্যাম্পুটা জানছিলাম, শ্যাম্পুটা কো। ও
আমার যদি চুল পড়ে গো তোমার অবস্থা খারাপ করলাম।
তুমি একদম নিশ্চিন্তা থাকো। তো কত মানুষের ইয়ে করে দিয়েছি, চুল স্ট্রেট করে দিয়েছি। ও দাঁড়াও, হুম কি তোমারে তোমার লাগে তো আমি ওই তো কিছু দেখি না।
চোখ হতো
তো একটা শশা শশা আনছি না, দুইটা টুকরা শশা দিলে।
না,
দাঁড়াও দাঁড়াও একটু একটু দাঁড়াও, আমি আই. তো পুরো তো না, দুইটা টুকরা আলু দেবো। এদিকে এদিকে ফিরাবো, এদিকে ফিরো, পুরাই তো না, তুমি এদিকে ফিরাবো তাড়াতাড়ি।
আলু দিলে চোখ পড়াইবো।
চুল সেট করে দিলে তাড়াতাড়ি না লাগে, একটু এদিকে ফিরাবো তুমি।
কি অবস্থা?
এগুলো দো না, এগুলো জানো না কি করতেছো দে।
ও
তোমার আলুটা একটু একটু চুল একটু আলাই ধরো মাথাটা, বাস। আলু দিয়ে
তুমি আমার চুল স্ট্রেট করাইতে না ফেসিয়াল করতেছো?
না না, আমি চুল সেট করে দিয়ে আলু না লাগে। ইস কি ধুমা আমার চুল হবে রে।
যদি আমার চুল পড়ে গো তোমার অবস্থা খারাপ করলাম।
আরে না, তুমি রাখো, আর টুপি দিয়ে লেবু।
সেটা তো
হুম হুম, ধুমা দিতেছি, তুমি নিচে না থাকো। কি ধুমা দিতেছি, স্টেট হতো না মানে বই তো আলু রাখো।
হয়ে গেছে গা,
আরে আলুটা ভালো করে নো, আলুটা দৌ তো সে মতনে দৌ দিছ, এটা দিয়ে রাখো না বাস। আহ আলু দেবো তো।
হয়ে গেছে।
আরে আলু ডালা বসে দিলাম না, শশা শশা আলু বাজারে যাওয়া হয়েছে না আমার, তুমি আমার আলুটা আলাই দিও।
কার ব্যথা হচ্ছে তুমি তাই করো।
তাহলে চুল স্ট্রেট না হলে আমার কিছু করার নাই, আমি ধুমা দিলে দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ টাইম লাগবো?
কতক্ষণ? দুই চার মিনিট।
ও
দাঁড়াও, কি ধুমা আমার চুল হবে, আমার চুল অর্ধেক স্ট্রেট হয়ে গেছে। এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে ফিরে আবার এদিকে পিছনটা এদিকে দাও, ধুয়ে দিই, ধুয়ে দিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বলে নাইলে আবার চুল স্ট্রেট হতো না।
কোন দিকে?
মাথা লাই বইও দেখি চুলটা একদম স্ট্রেট হইতে পারবো না, পিওর স্ট্রেট হইব। হুম, আটো ফিরছেন। আরে একটু আগে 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 সামনে দিকে সামনে দিকে দাও, চেয়ারটার সামনে দিকে আরো আটো নো বাস। চুল তো বালা স্ট্রেট হয়েছে গো।
হ্যাঁ
তুমি আমার একটা কাম করো, টিয়ার একটু বাড়াই দিও, টিয়ার একটু বাড়াই দিও।
আগে না।
দাঁড়াও, আরো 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 কিছু তুমি আরো রেডি লই, দাঁড়াও তোকে বই তো, দাঁড়াও আমি একটু ইয়াটা লই সামনে দেখাইতে বলুন, দাঁড়াও। দেখো চুল তোমার অনেক অর্ধেক স্ট্রেট করে লাইছি, এই যে আলুটাকে বয়ে রাখছি, চুল দেখো কি স্ট্রেট হইছে, এই যে দেখো চুল একদম স্ট্রেট করেছি। কার কার এই টেকনিকটা ভালো লাগছে তোমরা চুল স্ট্রেট করতে পারো।